সেদ্ধ হয়েছে আর সেদ্ধ না।
এত কিছু যে রান্না হলো, এটাই হচ্ছে মেন জিনিস মা ষষ্ঠীর।
আজকে আমার শ্বশুর বাড়িতে যেটা সিজানো ষষ্ঠী হয়, সবাই সবার ভালোবাসার, সবাই খানিকটা আমার মতো একই রকম না।
না না না, ওরকম নয়, ওরকম নয়। যাদের হয় তাদের কাছে একটা উৎসবের মতো ছোটখাটো।
হ্যাপি সরস্বতী পূজা ওখানে বলো। দেওয়া হচ্ছে কলাইগুলো।
সরস্বত্যৈ দেব্যৈ।
সরস্বতী পুজোর দিন জাস্ট মারামারি চলছে। কেন
ও, ওই জন্য তুমি হলুদ পরেছো আজকে।
ওটা ওটা আর কি মেন দায়িত্ব আমার। আমি Good morning everyone, welcome back to our channel. Finally অনেকদিন পরে ঘর থেকে ব্লগ স্টার্ট করছি, বাট আমার পেছনের ভিউটা দেখো, দেখে মনে হচ্ছে এটা আসানসোল। হ্যাঁ, আজকে আমরা আসানসোলে আছি, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে হচ্ছে সরস্বতী পুজো, যার জন্য আমরা এখন বাড়িতে আছি। আর সকাল সকাল এই হচ্ছে ভিউ, মানে পুরো কুয়াশাতে ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে ওই বাড়িটা অবধি দেখা যাচ্ছে না, মানে মারাত্মক সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো করে সরস্বতী পুজো করো। আর তারপরে হচ্ছে আজকে ভ্যালেন্টাইন্স ডে। মানে সকালে উঠে না আমি জাস্ট লিটারালি কিছুক্ষণ চুপ হয়ে গেছি। আমি বলছি বাপরে, এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না দেখো। আর কিন্তু দেখতে ভালোও লাগছে। সকাল সকাল স্নান টান করে একদম রেডি। এখন মোটামুটি বাজে সাতটা, ঠাকুরমশাই আমাদের আসবে, নিচে পুজোর প্রিপারেশন চলছে। তো চলো আজকে সরস্বতী পুজো গোটা দিনটা দেখতে থাকো। প্লাস হচ্ছে আজকে আমার শ্বশুর বাড়িতে যেটা সিজানো ষষ্ঠী হয়, তো সেটারও ওটাতে কি হয় কি না হয় সমস্তটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অন্য মানে প্রত্যেক বছরই হয়, কিন্তু অন্যবারে খুব ডিটেলস আমি শেয়ার করতে পারিনি। তো এই বছর আমি ঠিক করেছি যে কি কি হয় না হয় তোমরা অনেকেই দেখতে খুব পছন্দ করো, তো সেগুলোই আজকে স্পেশালি দেখাবো। এখন যাই নিচে, পুজোর প্রিপারেশন তো চলছে, আর আমি গিয়ে এখন দেবো হচ্ছে আলপনা। তো এখানে আমি এখন দেবো হচ্ছে আলপনা, আর এই হচ্ছে আমাদের মিষ্টি ঠাকুর। মনে হচ্ছে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ চলে এসেছে ঠাকুর মশাই।
ভোর পাঁচটা তো ঘরে পুজো করে নিয়েছি। কি করবো আমাদের ধূপগুলো
ধূপদানিটা কোথায়?
কালকে এনে রেখে দিত। সিন্ধু কাবেরী জলসমিন্দু গঙ্গম গঙ্গে ওম পুষ্প পুষ্প মা পুষ্পে সানি গংসন ধূপং দীপন পুষ্পং গন্ধম প্রসাদি পতঞ্জলি নমো ঐং সং সরস্বত্যৈ দেব্যৈ নমো নমো। নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। মহাভাগে দিব্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী।
দিয়ে আসি ওটা।
ষষ্ঠী পূজা আমরা নিজে
আমরা সবাই নিয়ে নিলাম, একমাত্র তুমি বাদে।
ফলগুলো নিয়ে যাবেন, যদি একান্ন টাকা আছে ঠাকুর প্রণাম কর।
হ্যাঁ, একান্ন টাকা দিয়েছেন।
পুজো হয়ে গেল, অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেল, আটটা পনেরো বাজে পুজো কমপ্লিট। বিশাল একটা কাজ মিটে গেল। আর এবারে তো মেন কাজ শুরু হবে, যেটা হচ্ছে সিজানো ষষ্ঠীর জন্য রান্না বান্না। এখন বাবা বাজারে যাবে, মাছ ফাছ সমস্ত কিছু আনবে, মাছ টাছ ধোবো। আর বাইরের ওয়েদার, এটা সরস্বতী পুজো, কি অবস্থা, মনে হচ্ছে সিমলা মানালি চলে গেছি, এরকম লাগছিল সকালবেলা। দই তো কালকে, দই চিনি তো কালকে, এটা এখন ঠাকুরমশাই বললো এই দুধটা দিয়ে এই চিড়েটা মেখে দিতে।
তুমি কি করছো? প্রসাদ?
কি? হ্যাঁ, তুমি না খেলে না, খাও না, ভালো এটা।
আমি তো ভেবেছিলাম এই কুয়াশাতে সুন্দর আমরা চা খেতে বেরোবো আজকে Valentine's Day. Happy balance day, Valentine's Day,
উচ্চারণ ভুলে যাচ্ছে। Valentine time time time,
happy প্রেম দিবস।
বাবারে থাক হয়েছে, ওগুলো আমাদের জন্য নয়, আর বাচ্চা বাচ্চাদের জন্য।
কেন নয়? না, সব দিনই ভ্যালেন্টাইন্স ডে। আমি
ওটা তো আমাদের কাছে তো সব দিনই ভ্যালেন্টাইন্স ডে, আলাদা করে কোনো ডে নেই।
আমি আমি তোমাকে রোজ দিইনি তাহলে?
হুম, বাবা রাত বারোটার সময় দাঁড়া দাঁড়া মশারি টশারি আবার টাঙিয়ে শুয়ে পড়েছি, দেখছি তাড়াতাড়ি করে বেরোচ্ছে, ব্যাগ থেকে আবার দুটো গোলাপ বার করে দিল, হাওড়া থেকে এনেছে আবার।
জেগে আছে দুটো গোলাপ, আর পুরো হাওড়া স্টেশন খুঁজে আমি গোলাপ নিয়ে এসেছি।
বাবা
ফুলের চারা নিয়ে একজন বসছিলেন, তার থেকে আমি গোলাপ নিয়ে এসেছি।
এখানে মায়ের তাই কলাই ভাজা রেডি, ভাজা হবে যেটা সেদ্ধ হবে, তো সেই এখন দেওয়া হলো বালি।
কলাই ভাজা হবে, যেটা সেদ্ধ, বালি গরম হবে।
সমস্ত বাজার এইগুলো বাবা নিয়ে এলো ফুলকপি, আর এটা হচ্ছে গাছের গাছের কপি, দেখো একবার দেখাই, বাগানের।
আমাদের বাড়ি
হ্যাঁ,
আমাদের নিজের খেতে।
এগুলো হচ্ছে নিজের ক্ষেতের সব ফুলকপি কাকু দিয়ে গেল। আর এটা হচ্ছে বাঁধাকপি, এই আর একটা ফুলকপি, আর এটা কেনা, দেখো এই কেনাটা হচ্ছে বড়, আর কি সুন্দর, এটা একদম মানে কোনো সার টার ছাড়া।
বাজারে মোটামুটি এরকমই ফুলকপি পাই, বা দুটোর মধ্যে হিউজ ডিফারেন্স। মানে এই ফুলকপিটা দেখেই মনে হবে যে হ্যাঁ নেবো, আর এই ফুলকপিটা মানে ওই মোটামুটি বড় ফুলকপিটা, যত বড় ফুলকপির টেস্ট হয় না এই সব।
হুম হুম, কত বড় সার দেওয়া, একদম সত্যি।
বাঁধাকপিটা দেখো কতটা ফ্রেশ, পাতাগুলো পাতাগুলো অব্দি ফ্রেশ বাঁধাকপি। এরকম বাঁধাকপি পাওয়া যায় না।
হুম, বাহ, তুমি বেশ ভালো এরকম বিক্রি করতে পারবে বাঁধাকপি। দেখো, দেখুন দেখুন, ভালো ভালো, <laughs> ওই জন্য তুমি জানো।
বাঁধাকপি এমনি করে বিক্রি করে।
এখানে মায়ের ষষ্ঠীর সমস্ত রকম মানে সমস্ত যা যা কিছু ওই এখন ভাজা হবে যেটা বালিতে, তো সেটা এখন এখানে রাখা রয়েছে।
আর এখানে মায়ের মেন ষষ্ঠীর পুজোটা হয়। আচ্ছা, এরপরে বাবা আনতে গেছে হচ্ছে মাছ, ঠিক আছে? চার কেজি মাছ আসবে, তো সেই মাছগুলো আসলে আমি ধোবো, প্লাস তারপরে নুন হলুদ মাখিয়ে ওগুলো ভাজা হবে। উনুন উনুন তো ধরানোই হয়ে গেছে, তো এখন মাছ আসার অপেক্ষা করছি। মানে ওটা ওটা আর কি মেন দায়িত্ব আমার। আমি মাছ ধুতে বিশাল ভালোবাসি, তাই জন্য মাছ টাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে একটু শাড়ি ফাড়ি পরবো, রেডি হবো, সাজবো, তারপর ওই বাড়িতে যাবো, একটু প্রসাদ দিয়ে আসবো। তো এই সমস্ত আজকে সারাদিন প্রচুর রান্না বান্না আছে। এই হচ্ছে মায়ের কত রকমের কলাই।
আমাদের সাত রকমের কলাই, তারপরে আমি ভাজবো, ওইটাকে ভাজা পোড়া বলে।
হুম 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 আচ্ছা
কি কি ভাজবো? ভাতের চাল, মুড়ির চাল, চিড়ে, ভুট্টা, তারপরে আরেকটা ধান, আরেকটা কি আছে যেন, তারপরে এই কলাইগুলো সব মিক্স করে ওটার সাথে মিশিয়ে মা ষষ্ঠীর জন্যে একধারে সাজিয়ে রাখতে হবে।
হুম আচ্ছা আচ্ছা। এখানে ভাজার বালিতে, বালির মধ্যে এই কলাইগুলো সমস্ত ভাজা হবে। মানে এখানে যা যা কিছু আছে সমস্ত ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা কিছু কি কি হ্যাঁ কি কি কলাই আছে তাই তাও বলছি একবার।
হ্যাঁ বলো।
এটা হচ্ছে রোমা কলাই, এটা হচ্ছে রোমা গোটা, এটা হচ্ছে অড়হর, এটা হচ্ছে মটর, হচ্ছে কালো বিড়ি,
আচ্ছা আচ্ছা। হুম কালো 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 মানে বিউলির ডাল তো?
হুম, বিউলির ডাল, মানে কি বলে, মানে খোসা সদ্য বিউলির ডাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে কুর্তি, কুর্তি কলাই।
কি কুর্তি? কুর্তি কলাই।
হ্যাঁ,
আচ্ছা, অনেক রকমের নাম, আমিও এত কিছু জানি না।
শিখে যাবে, করতে করতেই শিখে। কম আছে আমাদের এইদিকে একরকম, আমার বাপের বাড়ির সাইডে একরকম।
হুম হুম হুম। এইটা এইটা কি এটা?
এটা হচ্ছে গোটা মুগ, বা এটা আমরা যারা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এত রকমের সব জিনিস এখন ভাজা হবে বালিতে।
মুগ।
আমাদের তো ওই বাড়িতে এই সমস্ত কিছু নিয়ম টিয়ম নেই, আমি বিয়ের পর থেকে সেখানেই দেখি। আর এবারও মানে প্রত্যেক বছর মা বলে যে একটা ভালো, মানে আগের বছর থেকে তার আগের বছর থেকে যেহেতু ব্লগ করছি, তো মায়ের খুব ইচ্ছা একটা সিজনা ষষ্ঠীর ভালো করে একটা ভিডিও হবে। তো সেই জন্য এবারে ভাবলাম যে চলো এবারে এইবারে দেখাবো সিজনা ষষ্ঠীতে মেন কি কি হয় আর কি,
আমার বৌমায়ের চ্যানেলটাকে ভালোবেসে সবাই দেখবেন,
যাতে করে আরো আরো তোমরা ভিডিওগুলো আরো বেশি বেশি করে শেয়ার করো।
হুম, আরও ভিডিও করে দেখতে পারো। প্লাস আরেকটা কথা বলছি, ও যেন আরও উপরে উঠতে পারে, এটাই আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি তো হান্ড্রেড পার্সেন্ট আশীর্বাদ করছি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্টও কম না।
দেখো এখন এখানে দেওয়া হচ্ছে কলাইগুলো।
হুম।
এই এখন চলে এসেছে চার কেজি ওজনের, ওজনের না মানে চার কেজি টোটাল মাছ এসেছে। মাছটাকে আমি একটু ধুয়ে নিই আগে,
বাহ। হ্যাঁ।
ডাকবো পরে একবার ফাইনাল।
এর মুখটা খানিকটা আমার মুখটা একই রকম না? একটা তুমি একটা আমি, ছোটটা তুমি বড়টা আমি।
হুম এটা তোমার ছোটখাটো উৎসব চলছে আজকে বাড়িতে।
সত্যি মা পাগল হয়ে যায় আজকের দিনে পুরো।
আর মা প্রায় মা পাগল হয়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে কেটে হলুদটা বাটিতে নিয়ে আসার দরকার নেই, ওটা আমি বুঝতে পারি।
আরো দু কেজি আসছে বলো।
হ্যাঁ মাথায় মাথা দেখে বোঝা গেছে আরো মাছ কাটা হয়নি এখন।
আর লাগবে না তো রেখে দেবো উপরে।
নো না উপরে, হ্যাঁ নিচেই রাখ।
হ্যাঁ কোন মন্দির?
কি বাড়া
মানে মা পুরো আজকে একদম পুরো সকাল থেকে ফর্মে আছে, এই করো না ওই করো না, এই করবে ওই করবে, বাবাকে বলেই যাচ্ছে কন্টিনিউয়াসলি।
এটা ধরে নাই মা, আমার প্যান্টটা ভিজে গেছে।
মোটামুটি সরস্বতী পুজোর দিন এরকম হয়।
আর এক লট আসলে ওটা আলাদা করে পরে আমি ধুয়ে দেবো। আছে নুন হলুদ লাগানো, এখানেও আছে। আর এখানে অলরেডি মাছ ভাজা চলছে। এই আছে পালং শাক, যেটা হবে বেগুন দিয়ে। আর এখানে আমি বেগুনগুলোকে একটু মাখিয়ে রাখছি, নুন হলুদ আর অল্প একটু চিনি দিয়েছি, তো সেই দিয়ে এখন বেগুনগুলো মাখাচ্ছি। এই যে এখানে অলরেডি মাখানো হয়ে গেছে, আর এটা মাখাচ্ছি। সকাল সকাল আমরা তিনজন, আমি ওর ভাই আর প্রীতম মিলে বেরিয়েছি হচ্ছে চা খেতে। একটু চা খেলাম, এখন ওরা খাবে হচ্ছে কচুরি। বাড়িতে কিন্তু অলরেডি কড়াইশুটির কচুরি আছে
এখন ওটা কালকে, এখন কচুরি খাবো গিয়ে, গরম গরম কচুরি আর জিলাপি।
কিছু।
সরস্বতী সরস্বতী পুজোর দিন এগুলো না খেয়ে ব্রেকফাস্ট করলে ঠিক মানে দিনটা স্টার্ট হয় না, ওই জন্য ভাঁড়ে চা খেতে বেরিয়েছি।
হুম,
আর তারপর এখন হচ্ছে আমরা খাবো গরম গরম কচুরি আর তার সাথে জিলাপি। এটা হচ্ছে সব
এটা হচ্ছে আমাদের আসানসোল বাজারের আজকের সরস্বতী পুজোর সব কেনাকাটা চলছে।
দুর্গা মন্দির, বলো দুর্গা মন্দির।
আর
এখানে ভ্যালেন্টাইন্স ডে গোলাপ বিক্রি হচ্ছে এই জায়গায়।
ওরে বাবা, পুজোর পুজোর ফুল, তার সাথে ভ্যালেন্টাইন্স ডে গোলাপও বিক্রি হচ্ছে। আর তার সাথে এখানে সব সিজানো ষষ্ঠীর সব মাছ টাছ সমস্ত কিছু কেনা চলছে, সবজি।
এখানে মাছ, এই যে ওই যে আমার
এখানে কোনো একটা জায়গায় বাবাও আছে।
দেখো গরম গরম কচুরি।
গরম কচুরি, ছোলা তরকারি, আর সাথে আবার জিলাপিও আছে। জামাই জামাই লাগে।
হ্যাঁ
সবাই আজকে হলুদই পরে।
কি যেন আজকে, হ্যাঁ আমি হলুদ শাড়ি পরে রেডি।
ও ওই জন্য তুমি হলুদ পরেছো আজকে?
আর এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, আর ভাইয়ের জন্য ফুল। ভাইয়ের আর দুদিন পর থেকে এইচএস এক্সাম স্টার্ট হচ্ছে। এখন ওই বাড়ি যাবো, মাছ নেব। মাছ যেগুলো চলে এসছে আমাদের প্রত্যেক বছরই সিজানো ষষ্ঠীতে যা কিছু রান্না হয় ওই বাড়িতে পাঠানো হয়। তো কাঁচা মাছটা আজকে দিয়ে আসছি, আর কালকে ওই যেটা গোটা সেদ্ধ হয় সেটা কালকে দিয়ে আসবে। তো এই আর কি, হ্যাঁ রেডি আমি। আর ওই জন্য পাঞ্জাবি পরতে সকালে রেডি।
আমি তো সকাল থেকেই রেডি আজকে। সকালেও
সে ও নাকি সকাল থেকে রেডি, মানে তোমরাই বলো, তোমরা যারা ব্লগটা দেখছো, তোমরা আশা করি যখন মন্ত্র পাঠ হচ্ছিল তখন নামটা দেখে চোখে শিখেছি, কখন কখনো ঘুম থেকে উঠে এসছে।
হ্যাঁ, আবার এখানে ক্যামেরা ক্যামেরা বসানো ছিল।
আর আগে যেমন থেকে রেডি হয়ে যাচ্ছে পাঞ্জাবি পাঞ্জাবি বলছি পাঞ্জাবি দিয়ে।
আর দাঁড়া, আরে আরে সাবাস, পুরো হিরো হিরালাল লাগছে তোকে।
হ্যাঁ ওদেরই তো এখন saraswatipuja, Valentine's Day, etcetera etcetera.
হ্যাঁ
তখন ধরে কি করলাম বলো তো, প্রীতমকে জ্বালিয়ে জ্বালিয়ে গেলাম কটা ফটো তুলে দেওয়ার জন্য। তো কোনো মতে ফটো তুলে ও মানে এই চত্বরে আর নেই, কি বলবো আর। প্রসাদটা নিয়ে নিই, প্রসাদ নেবো, মাছ নেবো, আর একটু মিষ্টি নিয়ে নেবো, দিয়ে ওই বাড়ি যাই। সরস্বতী পুজোর দিন জাস্ট মারামারি চলছে ইয়েতে মিষ্টির দোকানে, তো একটু মিষ্টি নিয়ে নিলাম ওই বাড়ির জন্য।
দেখাও এদিকে একবার।
হ্যাপি সরস্বতী পুজো ওখানে বলো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে ওখানে।
তোমাকে চেনে? হুম, তোমাকে চেনে?
হ্যাঁ হ্যাঁ কালকে তো এসছি তো।
ও
এই হ্যাঁ হুম চাটতে হবে না, আবার কি ইয়ে করে চাটছে আবার।
ও এমনি আদরে
দেখো দেখো
হাতে কিছু গন্ধ পেয়েছে।
মাছের গন্ধ পাচ্ছে তো। আমি চলে এসেছি বাড়িতে।
ও দেখ, দেখবে হাওড়া থেকে কি এনেছি দেখাচ্ছি। Happy Valentine's Day, happy Valentine's day.
আচ্ছা already Happy ভ্যালেন্টাইন্স ডে বলবো সবাই সবার ভালোবাসার সবাই।
রাতে দিয়ে দিয়েছি। না না না, ওরকম নয়, ওরকম নয়, ব্যাপারটা অনেক ফর্মাল হয়ে যাচ্ছে। প্রত্যেক প্রেমিক প্রেমিকাদের জন্য হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তোমরা যে যার ভ্যালেন্টাইন্সকে নিয়ে আজকে মজা করো, আনন্দ করো।
আর এমনিতেও তো সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
আর সরস্বতী পুজো বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, তো ভালো করে নিজেদের টাইম কাটাও, একসাথে থাকো আর হ্যাপি থাকো অলওয়েজ। এটাই।
হ্যাঁ তো এই হচ্ছে আমার গোলাপ ভ্যালেন্টাইন্স ডেতে যেটা পেয়েছি। তো এটা আমি কাল রাত বারোটার সময় পেয়ে গেছি। আমি এটাকে জলের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে ভালো থাকে, আর সকালেই তোমাদেরকে দেখানোর ছিল। তো যাই হোক, thank you. Sari ঠাড়ি চেঞ্জ করে নিলাম, এবারে যাবো হচ্ছে রান্নার দিকে। এখন অলরেডি বারোটা বেজে গেছে, অনেক কটা রান্না বাকি আছে, মা অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো এবারে যাবো ফটাফট হাতে হাতে রান্নাগুলো সেরে ফেলবো। সাত রকমের রান্না থাকে সিজানো ষষ্ঠীতে। তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই।
চলছে হচ্ছে টমেটো কাটা, এটা চাটনির জন্য না।
চাটনির জন্য।
এটা হচ্ছে দুপুরের তরকারি, পালং শাক বেগুন। এখানে হচ্ছে মাছের তেল, এটা দুপুরের মাছ। আর এই যে এত এত মাছ, এগুলো হচ্ছে রাতে। এটা হচ্ছে কাইন্ড অফ যাদের হয় তাদের কাছে একটা উৎসবের মতো, ছোটখাটো। প্রচুর রান্না হয়, প্রচুর রকমের রান্না হয়, ঠিক আছে। আর রান্নার টেস্টটাও অসাধারণ থাকে, কারণ নর্মাল দিনে যে রান্না থাকে ওরকম ভাবেই বানানো হয়, বাট টেস্ট কিন্তু খুব সুন্দর থাকে। এখানে হচ্ছে তেল গরম, আর এই এখন এত এত মাছ ভাজা হবে। আর এইদিকে চলছে হচ্ছে
আমি এখন নিয়ে বসেছি প্রায় কয়েক কেজি আলু, দু কেজি না এক কেজি, দেড় কেজি মতো আলু।
কি কি হবে, আলু পোস্ত আর
আলু পোস্ত হবে, বাঁধাকপির মধ্যে আলু, ফুলকপির মধ্যে আলু। সাবধানে।
এখন আর যাওয়ার কোথাও কি হলো, আবার দেয়া কি
অসুবিধা নেই।
দুটো খেয়ে যাবি।
না না এখন খাবো না।
হ্যাঁ না প্রীতম তাহলে খাওয়া আরো কর না।
এ বাবা আমি তো খেয়ে এসেছি, বলো মাকে।
কি খেয়েছো?
ওই
তো তুমিও চলে যাচ্ছ তো?
দেখো একটু, দেখো সুন্দর, দেখো মাছগুলো ভাজা হয়েছে একদম সেই কালারটাই আলাদা, কড়া কড়া মাছ ভাজা।
কড়া কড়া
এটা এখন রাখা থাকবে। এখন বাজে দেড়টা, একটা পনেরো, তিনটে সাড়ে তিনটের দিকে মাছ, মানে সন্ধে অবধি মোটামুটি এক একটা করে রান্না বান্না চলবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা থাকবে আজকে সেটা হচ্ছে পুরো উনুনে কলাই সেদ্ধ হয়, একটা হাঁড়িতে কলাই সেদ্ধ বসানো হয় মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়িতে।
ওই একটা ব্যাপার পুরো ভালো করে শেয়ার থাকবে আজকে।
তো এখন রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, প্রীতম আর একটুখানি বেরিয়েছে, তো ওই জন্য আমি এখন মাছ ভাজাটা নিয়ে বসেছি। এদিকে এই এক ডেচকি মাছ ভাজা হয়ে গেছে, এখানে আরো চলছে, আর বেশি বাকি নেই, জাস্ট তিনটে মাথা আছে। মাছ ভাজা প্রায় শেষের দিকে। আর এইদিকে এখন কি কি রান্না হচ্ছে একবার দেখি।
আলু পোস্ত,
আলু পোস্ত হচ্ছে, আর শিম ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হবে, আর হচ্ছে বাঁধাকপি আর ফুলকপি।
আলু পোস্ত কেটে গেছে, আর সিম ভাজা হয়ে গেল।
আর মেন হচ্ছে যেটা মাছের ঝোল, ওটা মাই করে, কারণ মানে সিজানো ষষ্ঠীর রান্না হচ্ছে যেহেতু রাখতে হয় বাইরে, মানে ফ্রিজে ঢোকানো যায় না, পরের দিন সেটা ঠান্ডা খেতে হয়, তো সেই জন্য ওটা মাই করে। ধনে পাতা টনে পাতা দেয় না, ধনে পাতা দিলে আবার খারাপ হয়ে যায় পরের দিন, না। বলছি এক ডেচকি মাছ ভাজা রেডি। এদিকে এখন টমেটোর চাটনি হবে, সমস্ত কেটে কুটে ধুয়ে টুয়ে রাখলাম, এবার আমি টমেটো চাটনিটা করবো। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, দুপুরের জন্য আলাদা করে রান্না সাইড করা ছিল। আর এখন আমি বানাচ্ছি হচ্ছে চাটনি। তিনটে বাজে, ওদিকে অলরেডি মায়ের এখনো চলছে রান্না।
রান্না কত দূর?
রান্না এই এখন চলছে, মানে মোটামুটি এখন শেষের দিকে, মাঝের দিকে মাঝের দিকে।
এটা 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 কি?
এটা হবে বাঁধাকপির সবজি রান্না।
এটা বাঁধাকপি?
হ্যাঁ, এটা মশলাটা মশলাটা কষানো হচ্ছে, তারপরে আলু, গাজর, মটর এগুলো দেবো, তারপরে বাঁধাকপিটা উপরে।
ওরে সাবাস। আচ্ছা, মানে এটা বাঁধাকপির জন্য স্পেশাল মশলা। বাহ, এদিকে আলু পোস্ত। এখন হচ্ছে পাঁচটা, আর আমরা বসেছি হচ্ছে এখন চাই ব্রেকে। গরমা গরম চা হবে, কারণ এরা সবাই খুব টায়ার্ড, আমিও টায়ার্ড।
তো এখন ও বসেছে হচ্ছে চা করতে, উনুনে চা হচ্ছে।
কতটা জল দেখছি।
এটা হচ্ছে মা ষষ্ঠীর জন্য আলাদা করে মাটির হাঁড়িতে ভাত হচ্ছে, ঠিক আছে? তো এটা আর কি মা ষষ্ঠীর জন্যই আলাদা করে রাখা থাকবে। তো এই জায়গাটা হচ্ছে মা ষষ্ঠী পুজো হবে আর কি। মা যখন ওই কলাই সেদ্ধ করবে তারপরে মা ষষ্ঠীকে এখানে বসানো হবে। কলাই সেদ্ধর পরে তো কালকে সকালে পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ রাত্রে একবার, কাল সকালে একবার।
তো হ্যাঁ, আজকে রাতে একবার, কাল সকালে একবার। তো ওই জায়গাটাতে আলপনা দিতে হয়, তো সেই জন্য আমি জায়গাটা জাস্ট রেডি করে দিচ্ছি। এরপরে আমাদের মানে যেটা হয় আর কি, সমস্ত রান্না হওয়ার পরে তারপরে হচ্ছে কলাই সেদ্ধটা স্টার্ট হবে। তো ওটা এই জায়গাতেই হবে, তো তখন সেটা দেখাবো। আপাতত এখানটায় আমি আলপনা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে আমরা চলে এসেছি হচ্ছে একদম মানে ফাইনাল জায়গাতে, যেটা হচ্ছে এখন এই গোটা সেদ্ধ যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই হাঁড়িটাতে বসানো হবে। তো মা এখন সব একে একে বসাবে, আর আমি তোমাদেরকে বলে দেবো যে এর মধ্যে অ্যাকচুয়ালি কি কি দেওয়া হয়।
আমি জলটা দিচ্ছি।
প্রথমে এটাতে জল দেওয়া হলো। এটা এটা কিসের জল? মানে কলের ধরে রাখা আগে।
হ্যাঁ, কলের জল ধরে রাখা মানে নিযুক্ত করে রাখা জল।
আচ্ছা আচ্ছা, সমস্ত কলাইগুলো ভাজা হয়েছিল, সেগুলো বালিতে ভাজা হয়েছিল, সেগুলো রয়েছে। আর এখানে গোটা গোটা কিছু সবজি রয়েছে। তো কি কি রয়েছে একবার বলে দাও, কি কি রয়েছে। হুম হুম
সাত রকম কলাই তো আছে, তারপরে আছে কুল, শিম, বেগুন, কচু, আলু, সজনে ফুল, পুঁই, বথুয়া শাক, ব্যাস।
আচ্ছা, এর মধ্যেই এতগুলো জিনিস আছে যেগুলো এখন ওই হাঁড়িটার মধ্যে সেদ্ধ হবে।
হ্যাঁ,
এই ঢাকনা পড়ে গেছে, এরপরে আর এটা খোলা যাবে না, তাই তো?
মানে এইটা মেন ষষ্ঠীর, এত কিছু যে রান্না হলো এটাই হচ্ছে মেন জিনিস মা ষষ্ঠীর। তো এটা আর ঢাকা খোলা যাবে না, ঢাকা সমস্ত কিছু দিয়ে পরে বসানো হয়েছে চুলোর আগুনে, এটা দেখা যাবে না। এবারে সেদ্ধ গন্ধের মধ্যে বুঝতে হবে বা অনুভব করতে হবে জলটা।
যে হ্যাঁ, মানে যে সেদ্ধ হয়ে গেছে সেটা গন্ধতেই বুঝতে হবে।
হ্যাঁ, বুঝতে হবে, আর জলটা অনুভব করতে হবে যে জলটা কীরকম আছে না আছে, এটা অনুভব করে আমাদের
হ্যাঁ, হুম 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 একেবারেই ঢাকাটা খুলবে সেটা কবে? কালকে, কালকে যখন পুজো হবে।
কবে কালকে যখন চান টান করে পুজো করব তখন, তার আগে না।
হ্যাঁ, কালকে যখন চান করে ওখানে মা ষষ্ঠী বসবে, ওই যে জায়গাটা আলপনা দিয়ে রেখেছি, তখন এই ঢাকাটা খোলা যাবে।
আর যে সমস্ত রান্না হয়েছে সাত রকম রান্না হয়েছে সব মিলিয়ে, তো এই সাত সাত করে কেউ নয় করে, যার যেমন বিজোড়ে করতে হয়, জোড়া করা চলে না মা ষষ্ঠীর।
কেউ কেউ পাঁচ করে, কেউ সাত করে, কেউ নয় করে, সব বিজোড়ে না। হুম
তো এই রান্নাগুলো সব এখানে এসে পরে সব মানে শাড়ি ঢাকা দিয়ে সব রেখে দেবো।
হুম বিকাল সকালে পুজো হবে।
আজকে রাত্রে খাওয়ার মতো, কাল সকালে আবার পুজো করে এই রান্না খাওয়া যাবে, তার আগে না।
হুম তো এই হলো মোটামুটি সিজানো ষষ্ঠীর নিয়ম। আর কি কি রান্না হয়েছে সেগুলো তো তোমাদেরকে এখনো দেখাইনি। তো ওগুলো যখন এখানে সাজানো হবে মা ষষ্ঠীর জায়গাতে পুজোর জন্য, তখন একবার তোমাদের দেখিয়ে দেবো যে ওভারঅল কি কি রান্না হয়েছে। তো যাই হোক, এই এখন এটা সিদ্ধটা হোক, তারপরে আবার যখন সিদ্ধ হয়ে যাবে তখন আবার তোমাদেরকে দেখাবো। দেখাতে তো পারবো না, মানে না মানে নামানো হবে। এখন মিনিমাম কতক্ষণের গো, কতক্ষণ?
দু ঘন্টা
মোটামুটি দু আড়াই ঘন্টা তো লাগবেই এটা সেদ্ধ হতে।
করেই যাচ্ছে, এই আঁচ ওঠানো চলছে।
এখন আঁচ ওঠানো চলছে। এখন বাজে রাত দশটা। ফাইনালি আড়াই ঘন্টা পরে হাঁড়িটা নামানো হচ্ছে এখন। এখানে সমস্ত খাবারগুলো এখন সাজানো হয়ে গেছে, মা সাজাচ্ছে একটা একটা করে। আর এখানে ওই শীতল ষষ্ঠীর পুজোর রাতে একবার পুজো হয় আর সকালে একবার পুজো হয়। তো রাতের এখন পুজোর জন্য সাজানো হবে, তো যখন হবে তখন সেটা দেখাবো। আর এখানে সমস্ত খাবার কিন্তু রেডি করা হয়ে গেছে। এটা হচ্ছে মা ষষ্ঠীর জন্য মাটির হাঁড়িতে ভাত করা হয়েছিল, সেটা রাখা রয়েছে। কলাই সেদ্ধর হাঁড়ি তো আমাদের নেমে গেছে। আর এখন বাইরে হচ্ছে মেঘ ডেকে ঝমঝম করে বৃষ্টি। এই হচ্ছে এখন বাইরের অবস্থা। এই হচ্ছে আলু পোস্ত, শিম ভাজা, মাছের ঝোল, এটা হচ্ছে বাঁধাকপি, দুটোই বাঁধাকপি, আর এই হচ্ছে ফুলকপি, বেগুন ভাজা, আর ওইদিকে হচ্ছে চাটনি, মাছ ভাজা। আর এই দুটোতে হচ্ছে একটা মা ষষ্ঠীর জন্য ভাত করা হয়েছে, আর এটা হচ্ছে আমাদের জন্য ভাত করা হয়েছে। মা এখন পুজোর সাজ করছে, ষষ্ঠীর ষষ্ঠী পাতা কাজ চলছে এখন।
ষষ্ঠী পাতা।
তো কিভাবে পাচ্ছ একটু বলো।
এই যে প্রথমে এই যে মানে মুড়ি কড় করে কলাই ভাজা এগুলো সব সাজালাম, তারপরে মা ষষ্ঠীর তেল হলুদের বাটি সাজালাম, তারপরে এক গ্লাস জল, তারপর এবারে নোড়া ঢাকা দেব। এই ঢাকা দিলাম। এইবারে সিঁদুর কাজল দেবো, যে সিঁদুর আর কাজল পরাবো মা ষষ্ঠীকে। হুম, ও পাঁচটা সাতটা টোপ দিতে হয়।
হুম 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 আচ্ছা, সিঁদুর আর কাজলের ফোঁটা দেওয়া হয়ে গেছে সাতটা করে। এরপরে ওই শ্যাওলা গুগলি যেটা, সেটা একবার দেখে নাও, একটু দেখিয়ে দাও হাতে করে।
দাঁড়া, এটা মা ষষ্ঠীর করলে দিয়ে দেবো আজ, আজকে এটা দিয়ে পুজো।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে ছিল হচ্ছে সরস্বতী পুজো, আজকে হচ্ছে শীতল ষষ্ঠী। কালকে সারাদিনে কি কি নিয়ম হয়েছে, কি কি হয় অ্যাকচুয়ালি শীতল ষষ্ঠীতে আমার শ্বশুর বাড়িতে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেও মেন পুজোটা আছে শীতল ষষ্ঠীর যে সকালবেলা পুজোটা, তো সেটাও এখন মা করবে। তো সেই জন্য মা আমাকে উঠিয়ে দিয়ে গেল, আমি রেডি ফেডি হয়ে এখন নিচে যাব। তো চলো আজকে কি কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে সারাদিনের যত রান্না টান্না হয়েছে সমস্ত কিছু আজকে পুজোর ওখানে দেওয়া হবে, তারপরে ওগুলো আমরা খেতে পারবো। আর কালকে রাতে যে গোটা সেদ্ধটা করা হলো মাটির হাঁড়িতে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাও আজকে ঢাকনাটা খোলা হবে।
এই ভাতটাই দিতে হবে মা ষষ্ঠীকে, বুঝলে?
হুম, সকালবেলায় মা আবার পুজোয় বসেছে, আর মা ষষ্ঠীর জন্য যে ভাতটা করা হয়েছিল সেটা, আর প্লাস হচ্ছে সমস্ত সবজি টবজি একটা থালায় সাজাবে নাকি? একটা থালায় একটা থালায় সাজিয়ে মা ষষ্ঠীকে দেওয়া হবে, প্লাস দই।
হ্যাঁ, একটা থালায় প্লাস দই। দেখে তো মনে হয়েছে, প্রথমে বেগুন তুলতে হবে
আড়াই ঘন্টা সেদ্ধ হয়েছে, আর সেদ্ধ না হয়
বলো। যা অবদান গেল
সকালে দুর্বা তুলসী দিয়ে পুজো করতে হয়।
পুজো। এই যে কাল সব যেন ষষ্ঠীর রান্না পর্ব চলছিল, সেই সব রান্না আজ কালকে পুজো হয়েছিল ষষ্ঠীর, আজ আবার সকালে পুজো করে মা ষষ্ঠীর সব কিছু ওই রান্না বান্না সব থালাতে সাজিয়ে মা ষষ্ঠীকে দেওয়া হলো, সেদ্ধ দেওয়া হলো। তারপরে এইবারে আমরা এই সব খাবার খেতে পারি, সবাইকে লোকজন বলা আছে যারা আসবে তাদেরকে এই খাবার সব দিতে পারি।
এই আমাদের ষষ্ঠী পুজো। কাল থেকে যা যা সব দেখতে পেলে, এটাই হচ্ছে আমাদের ষষ্ঠী পুজোর নিয়ম।
তো এই ছিল ওভারঅল আমাদের শীতল ষষ্ঠীর স্পেশাল ব্লগ, মানে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ। তোমাদের কেমন লাগলো প্রত্যেকটা জিনিস আমাদের কমেন্টস করে জানিও। আর যাদের বাড়িতে এই সিজানো মানে শীতল ষষ্ঠীটা রয়েছে তারাও কমেন্টস করো যে তোমাদের বাড়িতেও একই নিয়ম কিনা। সবার বাড়িতে নিয়ম হয়তো একটু ডিফারেন্স হতে পারে, বাট ওভারঅল নিয়মটা কিন্তু একই। হ্যাঁ, মানে মেন হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকে সমস্ত কিছু ঠান্ডা খেতে হয়। আমার শ্বশুর বাড়িতে কি কি হয় না হয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানিও কেমন লাগলো। তো এখানে আজকের ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।